That was legit.
পুরাটা জীবন শেষ হয়ে গেছে এই ধান খেতে পরিশ্রম করতে করতে। আর আজকালকার পোলাপাইন এই ধান খেতে আইয়া টিকটক ভিডিও বানায়। পুরো ধান ক্ষেত্রে আমার শেষ করে দিছে। এত কষ্ট করে পরিশ্রম করি ধান ক্ষেত্রে লাগিয়া, আর এই যে এই ধান ক্ষেত্রে আমার বাদ করে দিছে। আজকালকার পোলাপাইন তো আইয়া লোক ধান ক্ষেতের ভিতরে এত কষ্ট করে পরিশ্রম করি, আর এটা আইয়া আইয়া আর লয়ে যে লয়ে যাই। সারা বছর ঘাস কাইটা খাবার লাগে গরুরে, আর এটি এক দুই দিন আইয়া পুরোটা ক্ষেত নষ্ট করে গেল। আইজা যদি কোনো পোলাপাইন আইয়ে, এটার এমন অবস্থা কইরাম, দেখে মুদা কেমনে ভিডিও বানা, মুদা আইয়া লোক আইজা।
That was legitness.
বড় ভাই, আজকাল তো টিকটকে ধান খেতের ভিডিও ছাড়লেই ফরইতে চলে যায়। চলো না, আমি আর তুমি গিয়ে একটা ধান খেতের ভিডিও বানালি।
তুই আমার ক্যামেরাম্যান ধরিস, আমি ধান খেতে যাই ভিডিও বানায়াম, আবার সাইডে বানার লাগবো, যদি কেউ ধান খেতে থাকে তাহলে আবার দৌড়ান মুরান চালাইবো, সাবধান থেকে বানাইতে হইবো, আর ধান খেত আইলন যেত না।
বড় ভাই, ধান খেতে তো আইয়ে লইলাম, চলো দুই তিনটা ভিডিও বানানি।
তুই যখন আবদার করছস, চল আমরা কয়েকটা ভিডিও বানায়া সারি টিকটক, এখন তো টিকটক অনেক ভাইরাল হয়ে গেছে ধান খেতের video।
A few moments later.
Three.
দেখলাম কয়েকটা পোলাপাইন আইতাছে ভিডিও করনের লাগিয়া, আইজে এটা তো ভাইরাল। এমন দৌড়ান দৌড়ান চালাম, জীবনের ভিডিও টিকটক একবারে ভিডিও আবার জীবনটা শেষ করছি কাম করতে করতে। আর এডি আইয়া ধান ক্ষেত্রে এত কষ্ট করে করি, আর এডি আইয়া ওই কয়েকটা ভিডিও বানাইয়া যাইয়া ধান ক্ষেত্রে নষ্ট করে এলাম। আইজা দেখি আমি এডি কেমনে আইয়ে, ভিডিও করো।
ভাই, চলো দুই তিনটা ভিডিও কইরা লাই, আর ছবিও তুলে দিই চার পাঁচটা।
হ্যাঁ, ধান খেতে যখন আইছি, কয়েকটা ছবি তো তুলে যাওয়ার লাগবে। আবার এখন ট্রেন্ডিং চলতেছে, যদি সমাজ আবার আমরা নামে না নেয়, কয় যে অনেকদিন ধরে তো ধান খেত তো আমরা বাড়ির পাশে, ছবি কয়েকটা তুলে নেই। আচ্ছা, তুই ক্যামেরাটা ধর। কিরে, হোর ভূতে ত্রি দিয়ে আইসে যে ভিডিও করতো, কয়েকটা ছবি তুলতো। দাঁড়া, সোদা নিছি।
খেতের মালিক আইয়ে রে।
No, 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 no.
দাঁড়া রে পোলা ভাই, তাই যে তোর একদিন কি আমার একদিন, দাঁড়া।